অনেক দিন থেকেই আমার চুল পড়ার সমস্যা দেখা দিয়েছে। আমি ইউটিউব অনেক ঘেটে এই তেলটা ব্যবহার করেছি, এতে করে আমার চুল পড়া বন্ধ হয়ে গেছে। এই তেলটা ব্যবহার করলে যেমন চুল পড়া বন্ধ হবে, তেমনি চুল হবে কালো, সেই সাথে চুলের গ্রোথও বৃদ্ধি পাবে, চুল হবে মসৃণ। আর যদি কারো চুলে উকুন থাকে তাহলে এই তেলটা নিয়মিত ব্যবহারের ফলে উকুনও দূর হয়ে যাবে। এই জাদুকরি তেলটা তৈরি করার জন্য আমি এখানে নারিকেল তেলের সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, অ্যালোভেরা কুচি, সেই সাথে দিয়ে দিয়েছি মেথি, কালো জিরা এবং তিসি। এগুলো দিয়ে ভালোভাবে তেলটাকে কিছুক্ষণ রান্না করে যখন এগুলো ভাজা ভাজা হয়ে গেছে তখন চুলা থেকে নামিয়ে
একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তেলটাকে আলাদা করে নিয়েছি। তেলটা যখন স্বাভাবিক তাপমাত্রায় চলে এসেছে তখন এটাকে একটা পাত্রে ঢেলে সংরক্ষণ করে নিয়েছি। নিয়মিত এই তেলটা সপ্তাহে দুই দিন ব্যবহার করার ফলে আমি আমার চুলের সকল সমস্যা থেকে মুক্তি পেয়েছি। আশা করছি আপনারাও এই তেলটা ব্যবহার করার ফলে আপনারা উপকৃত হবেন। একবার এই তেলটা বানিয়ে দেখতে পারেন। আর এই তেলটা তৈরি করার জন্য সব রকমের উপকরণগুলো হাতের কাছে পাওয়া যায়।